হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। একটা স্মৃতিসৌধ নিয়ে এলাম আপনাদের সামনে। একটা স্মৃতি সেতু নিয়ে এলাম আপনাদের সামনে আঁকার জন্য। দেখুন, আপনারা চাইলে এরকমভাবেই আঁকতে পারবেন। আস্তে আস্তে দেখুন স্মৃতি সেতুটা কত সুন্দর লাগবে। আপনারা চাইলে এরকমভাবে আঁকতে পারবেন, বাচ্চাদেরকে এরকমভাবেই শেখাতে পারবেন। এটা বাংলাদেশের তো, তার জন্য একটা বাংলাদেশের পতাকা, বাংলাদেশের পতাকা নিয়মিত মিডিল লাল হয়, পুরোটা সবুজ হয়, সেরকমভাবেই করতে হবে। ড্রয়িংটা দেখুন কত সুন্দর লাগছে। আস্তে আস্তে দেখুন, ধৈর্য ধরে দেখুন, ভিডিওটা স্কিপ করবেন না। দেখুন স্মৃতি সেতুটা আবার কালার করছি, আপনারাও চাইলে এরকম কালার করবেন। দেখুন কালার করলে কত সুন্দর লাগবে। ভিডিওটা গাইস পুরোটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এই যে আমার স্মৃতি সেতু আঁকা হয়ে গেল, কালারিংটাও হয়ে গেল। এবার চলছে ইটের গাঁথনি। আপনারা চাইলে এরকমভাবেই করতে পারবেন। মিডিলে যেটা চোখের আকৃতি সেটা কালার করলাম না। এটা একটা পুকুর হলো, পুকুরটার সামনে থাকলে শো আসবে বেশি। আপনারা চাইলে এরকমভাবেই করতে পারবেন। এবার দেখুন আকাশটা তৈরি করছি, পিছনে দুটো গাছ আঁকি দেবো, হালকা একটু পাহাড় করলাম, দেখে ভালো লাগবে ভিডিওটা, তার জন্য। দেখুন স্মৃতি সেতুটা আবার কত সুন্দর লাগছে আপনারা।
পাশে একটা সিপারি গাছ করে দিলাম, এই সাইডে দুটো তালের গাছ করে দিলাম। বাংলাদেশের এটা খুব দামি জিনিস স্মৃতি সেতুটা। বাংলাদেশ প্রবাসী ভাই আপনাদেরকে বলছি, ভিডিওটা প্লিজ ভালোভাবে দেখবেন, তবেই বুঝতে পারবেন। আর আপনারা চাইলে এরকমভাবেই আপনাদের বাচ্চাদেরকে পড়াবেন। আশা করি ভালো লাগলো সবাই।